নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Wisdom, তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। বর্তমানে কী কী সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে তা নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার এবং সেই সঙ্গে রাজ্য সরকারের সমস্ত দপ্তর মিলিয়ে প্রায় ষাট হাজার মতো শূন্যপদে সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে, যেখানে তোমাদের এক্সাক্ট শূন্যপদ রয়েছে মোট উনষাট হাজার নশো ছিয়ানব্বইটা, যেখানে ক্লাস এইট থেকে শুরু করে মাধ্যমিক পাস, সেই সঙ্গে উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস এবং তার উপরে যোগ্যতায় কিন্তু বিভিন্ন পদে বিভিন্ন দপ্তরে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং অনলাইন মোডেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব তোমাদের এখানে কোন কোন দপ্তরে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোন কোন পোস্টে কত শূন্যপদ রয়েছে, সেই সঙ্গে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, আবেদন করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু এ টু জেড পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। বাছাই করা সেরা সেরা চাকরির আপডেট তোমরা ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবে। ভিডিওটা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখে নিও। আশা করি এই ভিডিওটি দেখলে তোমাদের আর কোনো ভিডিও দেখার প্রয়োজন নেই, একসঙ্গে অনেকগুলি চাকরি ইনফরমেশন তোমরা এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, সবার প্রথমে যে রিক্রুটমেন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইন্ডিয়া পোস্টে একটা রিক্রুটমেন্ট বেরিয়েছে। ইন্ডিয়া পোস্টে জিডিএস রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ নোটিফিকেশান আউট হয়ে গেছে, যেখানে তোমাদের branch postmaster, assistant branch postmaster, সেই সঙ্গে তোমাদের ডাক সেবক পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস হয়ে থাকলেই তোমরা আবেদন করতে পারবে এবং ভ্যাকান্সি রয়েছে মোট একুশ হাজার চারশো তেরোটা। এখানে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে থার্ড মার্চ দু হাজার পঁচিশ, বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের বেতন কিন্তু বিভিন্ন পোস্ট ওয়াইজ বিভিন্ন রকম রয়েছে, বারো হাজার থেকে শুরু হচ্ছে এবং উনত্রিশ হাজার তিনশো আশি টাকা পর্যন্ত বেতন রয়েছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগছে একশো টাকা। এসসি এসটি সমস্ত মহিলা এবং সেই সঙ্গে পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P S colon double slash India post G D S online dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এবং তোমাদের এখানে পশ্চিমবঙ্গের মধ্যে কত শূন্যপদ রয়েছে সেই সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু একটা ভিডিও করে দিয়েছি আমি অলরেডি, এবং এই রিক্রুটমেন্টের ডিটেল একটা ভিডিও অলরেডি করা আছে। তোমরা ডেসক্রিপশন বক্সটা ফলো করবে, ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওগুলোর লিঙ্ক আমি আপডেট করে দেবো, সেখান থেকে তোমরা চেক আউট করে নিতে পারো, ঠিক আছে। দুই নাম্বার রিক্রুটমেন্ট সেটা হচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বা আরআরবির মাধ্যমে লেভেল ওয়ান বা গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে বিভিন্ন লেভেল ওয়ান পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস, প্লেন মাধ্যমিক পাস হয়ে থাকলে অ্যাপ্লাই করতে পারবে।
এছাড়া আইটিআই থাকলে অ্যাপ্লাই করা যাবে, ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট থাকলেও কিন্তু আবেদন করা যাবে। ভ্যাকান্সি রয়েছে বত্রিশ হাজার চারশো আটত্রিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এখানে তোমাদের বয়স হতে হবে এক সাত দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে ছত্রিশের মধ্যে বয়স হতে হবে। সেই সঙ্গে তোমাদের বেতন বলা হয়েছে আঠারো হাজার প্লাস তোমাদের এখানে বেতন রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগছে পাঁচশো টাকা। আর এসসি এসটি সমস্ত মহিলা প্রার্থী, ইবিসি, মাইনরিটি এ সমস্ত ক্যাটাগরি প্রার্থী হয়ে থাকলে আড়াইশো টাকা ফিস তোমাদের লাগছে। অ্যাপ্লাই করতে হবে অনলাইন মোডে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P S colon double slash triple W dot R R B apply dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর তিন নাম্বার রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে আরআরবির মাধ্যমে অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে মিনিস্টেরিয়াল এবং আইসোলেটেড ক্যাটাগরির পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে বিভিন্ন গ্রুপ সি এবং গ্রুপ বি পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। অ্যাপ্লাই করতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক pass, graduation pass, post graduation pass, এইসব যোগ্যতায় বিভিন্ন রকম পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। সাথে বিভিন্ন পোস্টের ক্ষেত্রে কিন্তু প্রফেশনাল কোর্সও থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট এক হাজার ছত্রিশটা। এছাড়া তোমাদের এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে আটচল্লিশের মধ্যে। পোস্ট ওয়াইজ কিন্তু বয়সসীমা বিভিন্ন রকম রয়েছে। এখানে তোমাদের বেতন বলা হয়েছে পে লেভেল টু থেকে পে লেভেল এইট পর্যন্ত পোস্ট ওয়াইজ বিভিন্ন রকম বেতন থাকছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে পাঁচশো টাকা। এসসি এসটি সমস্ত মহিলা প্রার্থী আর ইবিসি আর মাইনরিটি কমিউনিটি হয়ে থাকলে তোমাদের এখানে আটশো টাকা ফিস লাগবে। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। Official website H T T P S colon double slash triple W dot R R B apply dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো চার নাম্বার রিক্রুটমেন্ট, ভারতীয় রেলের অধীন ডিএফসিসিআইএল এর রিক্রুটমেন্ট করা হচ্ছে। Dedicated Freight Corridor Corporation of India Limited, সেখানে তোমাদের এমটিএস, এক্সিকিউটিভ, জুনিয়র এক্সিকিউটিভ এইসব পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এমটিএস পোস্টে অ্যাপ্লাই করতে গেলে মাধ্যমিক পাস লাগবে, সাথে আইটিআই করা থাকতে হবে। বাকি এক্সিকিউটিভ এবং জুনিয়র এক্সিকিউটিভ পোস্টের জন্য তোমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, সিএ অথবা সিএমএ এই কোয়ালিফিকেশান লাগছে। অ্যাপ্লাই করতে গেলে ভ্যাকান্সি তোমাদের কত রয়েছে ছশো বিয়াল্লিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বয়স হতে হবে আঠারো থেকে তেত্রিশের মধ্যে। একই সঙ্গে বেতন তোমাদের বলা হয়েছে ষোলো হাজার থেকে শুরু করে তোমাদের পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। এখানে ফিস বলা হয়েছে পাঁচশো টাকা ফিস লাগবে এবং তোমাদের এখানে বলা হচ্ছে পাঁচশো টাকা ফিস লাগবে এমটিএস পোস্টে। বাকি এক্সিকিউটিভ এবং জুনিয়র এক্সিকিউটিভ পোস্টের জন্য হাজার টাকা ফিস লাগবে। S C S T, physical handicap, E S M category প্রার্থী হয়ে থাকলে কোনো ফিস লাগছে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P S colon double slash D F C C I L dot com, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর দেখো পাঁচ number recruitment, West Bengal Cooperative Service কমিশনের মাধ্যমে তোমাদের ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে রাজ্যের বিভিন্ন সমবায় ব্যাংকে।
যেখানে দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। টোটাল ভ্যাকান্সি রয়েছে পঁচাশিটা, আর এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এখানে তোমাদের বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে চল্লিশের মধ্যে। যেখানে তোমাদের S C S T O B C A O B C B হয়ে থাকলে আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। বেতন তোমাদের বলা হয়েছে তোমাদের কিন্তু পোস্ট ওয়াইজ বিভিন্ন রকম থাকছে, যেখানে একুশ হাজার আটশো তিরাশি থেকে আটান্ন হাজার ছশো চুয়াল্লিশ টাকা পর্যন্ত বেতন রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে ছশো পঞ্চাশ টাকা, আর এসসি এসটি হয়ে থাকলে তোমাদের আড়াইশো টাকা ফিজ লাগবে। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে official website triple W dot W E B C S C dot ORG এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপর ছয় নাম্বার রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে সিআইএসএফ কনস্টেবল ড্রাইভার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। সেখানে তোমাদের সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে কনস্টেবল ড্রাইভার এবং constable driver cum pump operator পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, সাথে তোমাদের ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে এগারোশো চব্বিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ফোর্থ মার্চ দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে একুশ থেকে সাতাশের মধ্যে। বেতন তোমাদের এখানে বলা হয়েছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত তোমাদের এখানে বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস তোমাদের এখানে লাগবে একশো টাকা, সেই সঙ্গে এসসি এসটি হয়ে থাকলে তোমাদের কোনো ফিস লাগবে না, তোমরা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash triple W dot C I S F dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপর সাত নাম্বার রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে Supreme Court of India recruitment দু হাজার পঁচিশ। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগছে প্লেন গ্র্যাজুয়েশন পাস, সাথে তোমাদের ভ্যাকান্সি বলা হয়েছে দুশো একচল্লিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে আটই মার্চ দু হাজার পঁচিশ। এখানে তোমাদের বয়স হতে হবে আটই মার্চ দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে তিরিশের মধ্যে। বেতন দেওয়া হবে প্রতি মাসে বাহাত্তর হাজার চল্লিশ টাকা। অ্যাপ্লাই করতে গেলে ফিস তোমাদের লাগছে এসসি এসটির ক্ষেত্রে আড়াইশো টাকা, বাকিদের ক্ষেত্রে হাজার টাকা করে ফিস লাগবে। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P S colon double slash triple W dot S C I dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর দেখো আট number recruitment West Bengal cooperative service কমিশনের মাধ্যমে রাজ্যের সমবায় ব্যাঙ্কগুলিতে অ্যাসিস্ট্যান্ট, সুপারভাইজার এবং বিভিন্ন রকম পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাসে নিয়োগ করা হচ্ছে। ভ্যাকান্সি রয়েছে বিরানব্বইটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে চল্লিশের মধ্যে। বেতন তোমাদের এখানে বলা হয়েছে এখানে তোমাদের দশ হাজার থেকে শুরু করে সাঁত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে, পোস্ট ওয়াইজ বিভিন্ন রকম রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে আড়াইশো টাকা এসসি এসটিদের ক্ষেত্রে, আর বাকিদের ক্ষেত্রে ছশো পঞ্চাশ টাকাও ফিজ লাগবে। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash triple W dot W E B C S C dot ORG এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে।
এরপরে দেখো নয় নাম্বার রিক্রুটমেন্ট বিআরও অর্থাৎ বর্ডার রোডস অর্গানাইজেশন, সেখানে তোমাদের বিভিন্ন রকম পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। M S W cook, mason, blacksmith, mess waiter এইসব পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে লাগবে মাধ্যমিক পাস, সেই সঙ্গে তোমাদের বলা হয়েছে কিছু পোস্টের ক্ষেত্রে আইটিআই পাস তোমাদের এখানে চাওয়া হয়েছে। ভ্যাকান্সি রয়েছে মোট চারশো এগারোটা, ফর্ম ফিল আপের লাস্ট ডেট চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে। এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে ইউআর এবং ওবিসির ক্ষেত্রে পঞ্চাশ টাকা, এসসি এসটি হয়ে থাকলে তোমাদের কোনো ফিস লাগবে না, ফ্রিতে অ্যাপ্লাই করা যাবে। অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের এখানে বলা হয়েছে H T T P S colon double slash marvels dot B R O dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর দেখো দশ number recruitment Indian coast guard recruitment দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের নাবিক জেনারেল ডিউটি এবং ডোমেস্টিক ব্রাঞ্চ এই দুই রকম পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস, এই দু রকম যোগ্যতায় তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে ইন্ডিয়ান কোস্ট গার্ডে। ভ্যাকান্সি রয়েছে কত? মোট তিনশো ভ্যাকান্সি আছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে বাইশের মধ্যে। এরপরে দেখো তোমাদের এখানে বেতন বলা হয়েছে একুশ হাজার সাতশো টাকা, সেই সঙ্গে অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে তিনশো টাকা এবং সেই সঙ্গে এসসি এসটি হয়ে থাকলে তোমাদের কোনো ফিস লাগবে না, ফ্রিতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P S colon double slash triple W dot join Indian coast guard dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপরে দেখো এগারো number recruitment Calcutta city civil court recruitment করা হচ্ছে, যেখানে তোমাদের এলডিএ, এলডিসি এবং সামন ব্যালি পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস, সাথে তোমাদের কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। ভ্যাকেন্সি রয়েছে চোদ্দোটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বলা হয়েছে বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে, এক এক দু হাজার পঁচিশ সেই তারিখ অনুযায়ী। এটা তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা কিন্তু এক্সটেন্ড করা হয়েছে, আগে ছিল ষোলোই ফেব্রুয়ারি, সেটা কিন্তু এক্সটেন্ড করে করা হয়েছে এখন ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আর তোমাদের এখানে বলা হচ্ছে স্যালারি থাকবে পে লেভেল সিক্স অনুযায়ী কিছু পোস্টে, কিছু পোস্টে পে লেভেল ফাইভ অনুযায়ী। আর এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে ছশো টাকা, আর ইডব্লিউএস হয়ে থাকলে চারশো টাকা ফিস লাগবে। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। Official website H T T P S colon double slash city civil court Calcutta dot D courts dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর দেখো বারো নম্বর recruitment Calcutta city commercial court recruitment দু হাজার পঁচিশ, এখানে তোমাদের ইংলিশ স্টেনোগ্রাফার, এলডিএ, ডিইও এবং গ্রুপ ডি পোস্টের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে ক্লাস এইট পাস থেকে শুরু করে মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস পর্যন্ত বিভিন্ন পোস্টে বিভিন্ন যোগ্যতা রিক্রুটমেন্ট করা হচ্ছে। ভ্যাকান্সি রয়েছে মোট চোদ্দোটা। এটারও ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা এক্সটেন্ড করা হয়েছে, নতুন ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এখানে তোমাদের বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশের মধ্যে এবং তোমাদের এখানে বলা হচ্ছে পে লেভেল ওয়ান, কিছু পোস্টে পে লেভেল সিক্স এবং কিছু পোস্টে পে লেভেল টেন অনুযায়ী বেতন দেওয়া হবে।
ফিস দেখো তোমাদের এখানে বলা হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বি পোস্টে ইউআরের ক্ষেত্রে সাতশো টাকা ফিস, এসসির ক্ষেত্রেও সাতশো টাকা ফিস লাগবে। L D C lower division assistant group C পোস্টে তোমাদের বলা হয়েছে ইউআর এসসি এসটির ক্ষেত্রে ছশো টাকা করে ফিস লাগবে, ইডব্লিউএস হয়ে থাকলে চারশো পঞ্চাশ টাকা ফিস লাগবে। Data entry operator group C পোস্টের ক্ষেত্রে ইউআর এসসি এসটির ক্ষেত্রে ছশো টাকা করে ফিস লাগবে, ইডব্লিউএস হয়ে থাকলে চারশো পঞ্চাশ টাকা ফিস লাগবে। গ্রুপ ডি পোস্টে বলা হয়েছে ইউআর এসসি এসটি ক্ষেত্রে পাঁচশো টাকা করে ফিস লাগবে, আর ইডব্লিউএস হয়ে থাকলে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস লাগবে চারশো পঞ্চাশ টাকা। এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P S colon double slash city civil court Calcutta dot D courts dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তেরো number recruitment central bank credit officer recruitment দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়াতে ক্রেডিট অফিসার পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় তোমাদের মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, ঠিক আছে। একই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে S C S T O B C P W B D category প্রার্থী হয়ে থাকলে তোমাদের ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকলেই হবে। ভ্যাকান্সি রয়েছে মোট এক হাজারটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বয়স হতে হবে তিরিশ এগারো দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী কুড়ি থেকে তিরিশের মধ্যে। এবং তোমাদের এখানে ফিস বলা হয়েছে সাতশো পঞ্চাশ টাকা ফিস লাগবে। বাকি এসসি এসটি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আর মহিলাদের ক্ষেত্রে দেড়শো টাকা ফিস লাগবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash triple W dot central bank of India dot co dot in এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। নেক্সট দেখো চোদ্দো number recruitment West Bengal cooperative service কমিশনের মাধ্যমে বিভিন্ন রকম পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে তোমাদের বলা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশন পাস, ভ্যাকান্সি আছে তোমাদের এগারোটা। বিশেষ করে তোমাদের কিন্তু এখানে অফিসার ক্যাডারের পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছয়ই মার্চ দু হাজার পঁচিশ, বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে চল্লিশের মধ্যে। এখানে তোমাদের বেতন বলা হচ্ছে একাত্তর হাজার পাঁচশো আটাত্তর টাকা পর্যন্ত বেতন রয়েছে, ঠিক আছে। আর এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগছে ইউআরের ক্ষেত্রে ছশো পঞ্চাশ টাকা, এসসির ক্ষেত্রে আড়াইশো টাকা। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash triple W dot W E B C S C dot ORG এই ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। নেক্সট দেখো তোমাদের পনেরো নাম্বার রিক্রুটমেন্ট পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট কোর্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের lower division clerk, process server, group D, English stenographer এইসব পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে ক্লাস এইট পাস, এছাড়া মাধ্যমিক পাস, ঠিক আছে। তারপরে দেখো ভ্যাকান্সি রয়েছে ছেচল্লিশটা আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বলা হয়েছে pay level one, pay level five, pay level six এবং পে লেভেল টেন অনুযায়ী তোমাদের এখানে কিন্তু বেতন দেওয়া হবে। ফিস তোমাদের এখানে বলা হচ্ছে গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে তোমাদের বলা হচ্ছে ইউআর এবং সেই সঙ্গে বাকিদের ক্ষেত্রে সাতশো টাকা করে ফিজ লাগবে, তবে এসসি এসটি ইডব্লিউএস হয়ে থাকলে পাঁচশো টাকা ফিজ লাগবে। ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে বলা হয়েছে আটশো টাকা ফিজ লাগবে, তবে এসসি এসটি ইডব্লিউএস হয়ে থাকলে ছশো টাকা ফিজ লাগবে। প্রসেস সার্ভারের ক্ষেত্রে বলা হয়েছে সেম, তোমাদের আটশো টাকা ফিস, আর বাকি এসসি এসটি ইডব্লিউএস হয়ে থাকলে ছশো টাকা ফিজ লাগবে। এলডিসির ক্ষেত্রে কিন্তু আটশো টাকা ফিজ লাগবে, আর এসসি এসটি ইডব্লিউএস হয়ে থাকলে তোমাদের এখানে ছশো টাকা করে ফিজ লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash Purba Medinipur dot D courts dot gov dot in. এই ওয়েবসাইটে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। ষোলো নম্বর recruitment U P S C civil services recruitment দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের বলা হচ্ছে পোস্টের নাম আইএএস আইএফএস অফিসার, ঠিক আছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে গ্র্যাজুয়েশন পাস, আর ভ্যাকান্সি রয়েছে মোট এগারোশো উনত্রিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী একুশ থেকে বত্রিশের মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের ফিজ লাগবে ইউআরের ক্ষেত্রে, ওবিসির ক্ষেত্রে একশো টাকা, বাকিদের ক্ষেত্রে কোনো ফিজ লাগবে না। এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P S colon double slash U P S C online dot gov dot in, এই ওয়েবসাইটটিকে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। ওকে, তো বন্ধুরা আশা করি তোমরা এই ভিডিওটির মাধ্যমে একসঙ্গে অনেকগুলি চাকরির আপডেট পেয়ে গেলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে।